নাইনটিন সেভেন্টি নাইন উনিশশো উনআশি সাল ছিল বাংলা চলচ্চিত্রের একটা স্বর্ণালী অধ্যায় এবং এই স্বর্ণালী অধ্যায় বাংলাদেশের একজন লিজেন্ডারি ডিরেক্টর দিলীপ বিশ্বাস এবং ছবির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আরও একজন লিজেন্ডারি ডিরেক্টর, যিনি এই ছবির অন্যান্য সব আপনার স্ক্রিপ্ট, কাহিনীকর সব দিক দিয়ে, হ্যাঁ, তার নাম গাজী মাজহারুল আনোয়ার। তো এই দুজনের দ্বৈত প্রচেষ্টায় নাইনটিন এইটটি নাইনে ছিল যে সিনেমার নাম জিঞ্জির। তিন বন্ধুর গল্প বড় পর্দায় এমনভাবে এক্সপোজ করা হয় যেটা ছিল মাল্টিকাস্ট সিনেমার বাংলা চলচ্চিত্রের পথ প্রদর্শক। এবং এই সিনেমাটা না হলে হয়তো পরবর্তীতে আর কোনো মাল্টিকাস্ট সিনেমাতে ডিরেক্টর প্রডিউসাররা সাহস দেখাতো না বা হতো না। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে এই সিনেমাতে এক্স্যাক্টলি টোটাল কাস্টিং যারা যারা ছিল তারা তারা কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল, সিনেমাটার বাজেট এবং বক্স অফিস নিয়ে কথা বলবো। তো এই সিনেমাটা এত বড় কাস্টিং যে সিনেমাতে ছিল নায়করাজ রাজ্জাক, সোহেল রানা, আলমগীর, ববিতা, সুচরিতা, অঞ্জনা, এটিএম শামসুজ্জামান। তো কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল এবং ওই নাইনটিন সেভেন্টি নাইনে দাঁড়িয়ে উনআশিতে দাঁড়িয়ে সিনেমাটার বাজেট এবং বক্স অফিস কত ছিল, বক্স অফিসে কত টাকা আয় করেছিল, এটাই আজকে আমরা কথা বলবো। ভিডিওটি খুব স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা FilmSpy চ্যানেলটিতে নতুন হলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো প্রথমে আমরা যাকে নিয়ে কথা বলবো এটিএম শামসুজ্জামান। এই ছবিতে একটা পাগল বা কমেডি, আপনি যে কোনো ক্যারেক্টার, একটা সিরিয়াস ডিপলি ক্যারেক্টার, যে ক্যারেক্টারটা মানুষকে মজা দিয়েছিল, তিনি এই সিনেমাতে অ্যাক্টিং করেছিল। তো এই সিনেমাতে এটিএম শামসুজ্জামান তার ক্যারেক্টারটার বাবদ নাইনটিন সেভেন্টি নাইনে দাঁড়িয়ে প্রায় এইট থাউজেন্ডের মতো প্রায় চার্জ করেছিল, সেভেন থেকে এইট থাউজেন্ড, আট হাজার টাকার মতো তিনি চার্জ করেছিল। এবার আমরা একটু লিড কাস্টিংয়ের দিকে যদি আমরা ঢুকি, এই সিনেমাতে অঞ্জনা, যিনি এই সিনেমাটার একটা সেকেন্ড লিড হিরোইন বলতে পারেন, লাস্টে তার বিয়োগত্মক একটা মোমেন্ট ঘটে এবং এই সিনেমাতে তিনি পনেরো হাজার টাকার মতো রেমুনারেশন কিন্তু ওই টাইমে দাঁড়িয়ে চার্জ করেছিলেন। এবার আমরা যাব এই সিনেমার সেকেন্ড লিড হিরোইন, যিনি ছিলেন Sucharita, one of the best finest actress in Bangladesh. তিনি এই সিনেমাতে তার ক্যারেক্টারটার বাবদ ওই টাইমে দাঁড়িয়ে কিন্তু প্রায় পঁচিশ হাজার টাকার মতো তিনি কিন্তু চার্জ করেছিলেন। এবার আমরা আসবো এই সিনেমার সব থেকে বড় বাজি হিরোইন সেক্টরে, যিনি লিড হিরোইন হলেও তার বিপরীতে কিন্তু ছিল একজন পুলিশ অফিসার ক্যারেক্টার প্লে করেছিল জিঞ্জির সিনেমাতে আলমগীর। হ্যাঁ, তো ববিতা, ববিতাকে নিয়ে এক্সপ্লেন করার কিচ্ছু নেই, তার তখন একটা বাধা রেট ছিল এই সিনেমাতে, তিনি কিন্তু তখন সেভেন্টি নাইনে দাঁড়িয়ে তিনি প্রায় পঞ্চাশের মতো চার্জ করে দিয়েছিল। এই ছবিতে পঞ্চাশ হাজার টাকার মতো রেমুনারেশন কিন্তু তখন তার ছিল, তার স্টারডম, জনপ্রিয়তা, মার্কেট ভ্যালু তখন ওই লেভেলের ছিল।
এবার আমরা যদি আসি এই সিনেমার একটু লিড হিরোর দিকে, আমরা আলমগীরকে নিয়ে কথা বলবো। আলমগীর তখনও স্ট্রাগলার, নাইনটিন সেভেন্টি নাইনে দাঁড়িয়ে শাবানার সঙ্গে তার প্রপার জুটি বাঁধেনি বা তিনি কোনো অনেক বড় স্টার এরকম কিছু হাবভাব তার ভিতর ছিল না। এবং এই মুভিতে তার ক্যারেক্টারটার বাবদ তিনি কিন্তু তখন প্রায় চল্লিশ হাজার টাকার মতো কিন্তু রেমুনারেশন তিনি চার্জ করেছিলেন। এবার আমরা যাকে নিয়ে কথা বলবো এই মুভির একটা বড় বাজি সোহেল রানা, one of the best একজন অ্যাকশন হিরোইন বাংলাদেশ, এবং তার যে তাকানো, তার যে অ্যাক্টিং, এটা একটা একটা অনবদ্য রকমের একটা ব্যাপার ছিল। এবং এই মুভিতে তার ক্যারেক্টারটার বাবদ তিনি কিন্তু তখন সত্তর হাজার টাকার মতো রেমুনারেশন চার্জ করেছিলেন তখনকার সময়। তো এটা is a huge amount. তো এবার আমরা সবশেষে যাকে নিয়ে কথা বলবো নায়করাজ রাজ্জাক, যিনি এই মুভির সব থেকে বড় বাজি আপনি বলতে পারেন। তার অনবদ্য অভিনয় এই গল্পটা, এবং জিঞ্জির হাতে পরিয়ে দেওয়া, এবং বন্ধুকে লাস্টে বন্ধুর বিয়ে কর্তব্য মোমেন্ট, সেখানে বন্ধুর বন্ধুকে সিগারেট দেওয়া, তো এইসব আসলে আমাদের নস্টালজিক ফিল দেয়। এবং তার এই অনবদ্য অসামান্য দুর্দান্ত ক্যারেক্টার প্লে করার জন্য ওই টাইমে দাঁড়িয়ে নাইনটিন সেভেন্টি নাইনে তিনি প্রায় নব্বই হাজার টাকার মতো চার্জ করেছিলেন এবং it is a huge huge and huge amount, পঁচাশি থেকে নব্বই হাজার টাকার মতো। এবার আমরা চলে যাবো বাজেট এবং বক্স অফিস। তো তার আগে কথা বলবো যে দিলীপ বিশ্বাস এই মুভিতে তিনি এক লক্ষ টাকার মতো রেমুনারেশন চার্জ করেছিলেন তিনি, এবং সার্বিক তত্ত্বাবধানে ছিলেন। তিনি প্রায় এইট্টি সেভেন্টি থেকে এইট্টি থাউজেন্ড টাকা চার্জ করেছিলেন এই সিনেমাতে, যিনি ছিলেন সার্বিক তত্ত্বাবধানে গাজী মাজহারুল আনোয়ার। এবার আমরা বাজেট এবং বক্স অফিস নিয়ে যদি কথা বলি, এই সিনেমাটার বাজেট ছিল অ্যাপ্রক্সিমেট টেন লাখসের আশেপাশে এবং বক্স অফিস থেকে ওই টাইমে দাঁড়িয়ে এই মুভিটা তিরিশ লাখ টাকার আশেপাশে কামিয়ে একটা ব্লকবাস্টার সিনেমার একটা জায়গা করে নেয়। তো যদি টাকার বাটা হিসাব করে যদি এখন আমরা বলি তাহলে কিন্তু হিসাবটা একটু অন্যরকম হবে, সেটা অনেক বেশি হবে, কিন্তু প্রায় তিরিশ লাখ টাকা কামিয়েছিল দশ লাখ টাকা বাজেটের এই সিনেমাটা। তো এটা হচ্ছে মূলত এই সিনেমাটার বাজেট এবং বক্স অফিস নিয়ে FilmSpy স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে, সব সবাই FilmSpy সঙ্গে থাকবেন।